ইমোতে লক সেট করে কিভাবে? তো ফ্রেন্ডস, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি যখনই ইমো অ্যাপ্লিকেশন ওপেন করছি তখনই কিন্তু একটি লক চলে আসছে। তো আগে আমাকে পাসকোডটা দিতে হবে, তারপরেই কিন্তু এই ইমো অ্যাপ্লিকেশনটা আনলক হবে, তাছাড়া কিন্তু এই ইমো অ্যাপ্লিকেশনটি খুলবে না। তো ফ্রেন্ডস, এমন টাইপের লক যদি আপনারা আপনাদের ইমোতে লাগাতে চান তাহলে আজকে এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা কিন্তু খুব সহজেই ইমোতে লক লাগাতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ইমো অ্যাপ্লিকেশনে লক সেট করার জন্য সব ফার্স্ট ইমো অ্যাপ্লিকেশন ওপেন করবেন। ইমো অ্যাপ্লিকেশন ওপেন করার পর এদিকে লেফট কর্নারে আপনার লোগো অথবা আপটা দেখতে পাবেন, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নিচে একটি অপশন দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তো আপনাদের এই অপশনটিতে এন্টার করতে হবে। ওকে, তো এই অপশনে এন্টার করবেন। এন্টার করার পর আপনার এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে একটি অপশন পাবেন পাসকোড লক, তো আপনাদের এই অপশনটিতে যেতে হবে। ওকে, এই অপশনটিতে যাওয়ার পর আপনার নিচে ইনেবল অপশন দেখতে পাবেন, ইনেবলে ক্লিক করতে হবে। ইনেবলে ক্লিক করার পর আপনাদের এখানে একটি চার সংখ্যার পাসকোড সেট করতে হবে। তো আপনারা এখানে চার সংখ্যার একটা পাসকোড সেট করে নেবেন। তারপর সেই পাসকোডটি আবার কিন্তু রি এন্টার করবেন। রি এন্টার your passcode দেখাচ্ছে, তো আপনাদের কিন্তু রি এন্টার করতে হবে। তারপর ডানে ক্লিক করতে হবে। ওকে, এরপরেও কিন্তু কিছু সেটিংস আছে যেগুলোকে আপনাদের মাস্ট অন করতে হবে, তাই এখনই কিন্তু ভিডিওটি ছেড়ে চলে যাবেন না। ওকে, তো ডানে ক্লিক করবেন। এরপর ডানে ক্লিক করার পর এখানে তিনটে অপশন দেখতে পাবেন। প্রথমে থাকবে চেঞ্জ পাসকোড, মানে আপনার পাসকোডটিকে আবার চেঞ্জ করতে পারবেন। নিচে থাকবে অটো লক, তো এটাই হলো মেন জিনিস। তো অটো লকে ক্লিক করবেন। অটো লকে ক্লিক করার পর এখানে কিছু টাইম দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখুন আমার এক মিনিট সেট হয়ে আছে। তো আমি যদি ইমো অ্যাপ্লিকেশন থেকে বের হয়ে যাই, বের হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ইমোতে লক লাগবে না, এক মিনিট পরেই লক লাগবে। তো যদি আপনারা ইমিডিয়েট চান যেন ইমো থেকে এক্সিট নেওয়ার সঙ্গে সঙ্গে, মানে বের হওয়ার সঙ্গে সঙ্গেই যেন ইমোতে লক লেগে যায়, তাহলে আপনাদের কিন্তু এভরি টাইম সিলেক্ট করতে হবে। তো আপনারা এভরি টাইম সিলেক্ট করবেন, তাহলে কিন্তু ইমো থেকে এক্সিট নেওয়ার সঙ্গে সঙ্গে ইমোতে লক চলে আসবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি যখনই ইমো অ্যাপ্লিকেশনটি নতুন করে ওপেন করতে চাচ্ছি, মানে দ্বিতীয়বার, তখন কিন্তু আমাকে আবার লকটা দিতে হচ্ছে। তো আবার আমি আপনাদের দেখাচ্ছি, আমি মিনিমাইজ করছি। তো এবার যখন আমি আবার ইমো অ্যাপ্লিকেশন ওপেন করতে যাব তখন কিন্তু আমাকে আবার পাসকোডটি দিতে হবে। তো এভরি টাইম সেট করলে কিন্তু সঙ্গে সঙ্গে লক লেগে যাবে। আপনারা এখানে টাইম সেট করবেন না, যদি চান টাইম সেট করতে তাহলে করতে পারেন, আর এভরি টাইমটা সেট করবেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই লক লেগে যাবে। Okay friends.